আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিও কুইনপার্ক পীরগঞ্জ। পার্কটি ছোট্ট পরিসরে হলেও বেশ চমৎকার। পরিবার পরিজন নিয়ে কাটানোর সুন্দর একটি জায়গা। পার্কের শুরুতেই দেখতে পাওয়া যায় সারি সারি গাছের সারি, যা শীতল পরিবেশ সৃষ্টি করেছে পার্কটিতে, এবং দেয়ালে শোভা পাচ্ছে বিভিন্ন মনীষীদের বাণী, যাতে রয়েছে অনেক শিক্ষণীয় বিষয়। পাশেই রয়েছে একটি লেক। লেকের উপরে রয়েছে একটি মিনি কটেজ। লেকের উপর আছে একটি ওভারব্রিজ। লেকের পাশে আছে বসার জন্য আসন। আর একটু এগুলেই দেখতে পাওয়া যাবে ছোট্ট একটি ফুল বাগান ও কয়েকটি দোলনা, যেখানে বসে আপনিও মনের আনন্দে দোল খেতে পারেন। এই হলো রেইনবো ক্যাসেল। এখানে রয়েছে খাবারের ব্যবস্থা। রেইনবো ক্যাসেলের পথ ধরে একটু এগুলেই দেখতে পাওয়া যায় একটি সুইমিং পুল। এখানে দর্শনার্থীরা টিকিটের বিনিময়ে সুইমিং পুলে সাঁতার কাটতে পারেন। সর্বশেষ চলে এলাম শিশু বিনোদন কেন্দ্রে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের প্লেয়িং অ্যাক্সেসরিজ, তবে নির্দিষ্ট বয়সসীমার শিশুরাই এখানে ব্যবহার করতে পারবেন। এছাড়াও আছে ট্রেন গাড়ি, ছোটদের কিডস জোন, যেখানে রাইডিংয়ের সুবিধা আছে। রয়েছে রিক্সা, নাগরদোলা, রয়েছে ছোট্ট একটি কৃত্রিম পুকুর, যেখানে শিশুদের বোট চালানোর ব্যবস্থা আছে। বন্ধুরা, দেখতে দেখতে শেষ হয়ে এলো আজকের ভ্রমণ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।